অনেকগুলো নৌকা সারিবদ্ধ, অনেক সুন্দর সুন্দর পানসি নৌকা, অনেক সৌন্দর্য নৌকার কারিগররা তুলে ধরেছে নৌকার রং দিয়ে বৈঠা এবং এক সবাই দেখেন অনেক কিন্তু শুধু নৌকার নৌকা, পানসি নৌকা, যারা একটা মূল্য নৌকার দাম দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করে সবাই বানিয়েছে। আর আমাদের সেই রকম একটা ভাইস, অনেক সুন্দর ভাইস চলছে, অনেক ভাইস অলরেডি আরম্ভ হয়ে গেছে, কি একদম স্পিডে চলছে। সবাই যার যার মতো করে ভিডিও করে নিচ্ছে, আমি আমার মতো করে নিলাম। অনেক সুন্দর নৌকা, মাইমারা,
ভুল এটি উঠে গেছে, এবার এটি আগে চলে যাবে, এই নৌকা এবার আগে যাবে, নৌকা এবার এটি আগে চলে যাবে।
অনেক সৌন্দর্য।
এই যে এটি এবার এটির এবার টান উঠে গেছে, দুটি সমান তালে যাচ্ছে।
হ্যাঁ, এই জানো না, ওরে মামা ভালো নৌকালে সবার পরে।
তারপরে ওই নৌকা আগে আছে, ওই পারে।
এখানে অনেকগুলো।
তাহলে কোন কোন খুশি মারতে যাবে রে, কোন নৌকা এক নৌকা এক।
আর হইলে ফার্স্ট হয়েছে। নাও ঘুরবে ওই মাথায়।
ইয়ে ঘুরে দেখি অনেক নৌকা, অনেক নৌকা এখানে, অনেক নৌকা, সারি সারি নৌকার নৌকা। লং ভিডিও হয়ে যাচ্ছে, লং ভিডিও দেখবেন সবাই, ভিডিওগুলো দেখবেন।